এই কাজই আমাকে অনুপ্রেরণা জোগায়। sunny leone নিজের সৌন্দর্যের জন্য বরাবরই বিখ্যাত। লাস্যময়ী চেহারার প্রতি অনেকেই আকর্ষিত হন, কিন্তু জানেন কি তিনি কিভাবে নিজের এতটা সুস্থতা রাখেন? এদিনও টুইটারে নিজের প্রোফাইল আট সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করেন তিনি, যেখানে তিনি ব্যায়াম করছিলেন। সঙ্গে লেখেন, এই কাজই সকালে আমাকে অনুপ্রেরণা জোগায়। এদিন হায়দ্রাবাদে সানি লিওনের একটি শোও রয়েছে। টুইটারে নিজেই সে কথা জানিয়েছেন। এর আগে নারী দিবসের দিন পরিচালক রামগোপাল বর্মা সানি লিওনকে উল্লেখ করে টুইট করেন, পৃথিবীর সব মেয়েরাই পুরুষদের সানি লিওনের মতো আনন্দ দিক। রামুর এই টুইটের পরেই বিতর্ক সৃষ্টি হয়। পরে অবশ্য ক্ষমা চেয়ে নেন রামগোপাল বর্মা। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।